চলে এসেছি পুরীর নন্দনকাননের পাখিরালয়ের দিকটাতে, অর্থাৎ যেখানটাতে পাখিরা অবাধে বিচরণ করছে এবং একটা সুন্দর পরিবেশে পাখিদেরকে রাখা হয়েছে, সেখানেই চলে এসেছি।
চারদিক ভর্তি কিন্তু সারস, বকে, প্যাঙ্গোলিনে কিন্তু ভর্তি। এই জায়গাটা কিন্তু সত্যিই অপূর্ব। এখানটাতে দেখুন একটা বসে রয়েছে, একটা বক বসে রয়েছে, দেখুন কি সুন্দর একটা বক বসে রয়েছে, মাছ ধরার অপেক্ষায় বসে রয়েছে। আর আমি যেহেতু ক্যামেরাবন্দি করতে চাইছি ফলে তাকিয়ে রয়েছে। আবার এদিকটাতে চলে এসছে সারস, দেখুন কি সুন্দর সাঁতার কাটছে এই সারসটা, দেখুন কি সুন্দরভাবে সারসটা সাঁতার কাটছে। দেখুন প্রচুর প্রচুর পরিমাণে একটা সুন্দর পরিবেশে কিন্তু এখানকার পাখিগুলো রয়েছে। অপূর্ব সুন্দর এই জায়গাটাতে। আবার বাসা করেছে, দেখুন ওই ওপরটাতে বাসা করেছে, বাচ্চাগুলো কিন্তু আওয়াজ করছে, সেই আওয়াজটা কিন্তু এখানটাতে ক্ষীণভাবে কিন্তু এগিয়ে আসছে কানের মধ্যে আমাদের। দেখুন ওখানে বাসা করেছে প্রচুর পরিমাণে কিন্তু পাখি, জুম করলে বুঝতে পারবেন। দেখুন কত পাখিতে পুরো ভর্তি। দেখুন আর উপরটাতে যে বাচ্চা দিয়েছে দেখুন, বাচ্চাগুলোকে মা বাবা মিলে খাওয়াচ্ছে।
এই তো আসছি, ওই তো ভেতরেই আছে, আসছি এক্সিটের দিকে। দাঁড়াও, এই কত হনুমান বেরিয়েছে। দাঁড়াও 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 দাঁড়াও, ফোন রাখতে পারছি না। এই যে এই মুরগিগুলো তো দেখি গ্রামে দেখি ব্লগে খায় রান্না করে করে, এগুলো রান্না করে করে খায়, এগুলো অনেক টাকা দাম নেয়।
রেড জঙ্গল, এগুলো জঙ্গলের মুরগি, দেখুন জঙ্গলি মুরগি, এগুলো অনেক উঠতে পারে এগুলো, বুঝলে?
তুমি রান্নার ব্লগ দেখি না, ওরা কিনে নিয়ে এসে, এরা আদিবাসীরা পোষে, আদিবাসীরা ওদের কাছে কিনে নিয়ে এসে
হ্যাঁ এগুলো উঠতে পারে খুব, জঙ্গলের মুরগি।
ক্রেন ক্রেন সারস ক্রেন। রান্না ভিডিও করবো?
না অত ভালো আসবে না, এগুলো করতে হবে না,
করবো কি?
না না করতে হবে।
এই তো
এটা একটা সারস,
আর কুছ অ্যাডজাস্টিং
বাবার এই কত বড় বড় পাকও।
সাদা দেখো, পাঠিয়ে দাও।
খুব গয় গন্ধ।
শুটকি মাছ ওখানে গেল, শুটকি মাছ সেদ্ধ কেন বল।
হুম হুম ওই যে একটা সারস দেখো, প্রচুর বড় সারসটা, কিন্তু দূরে রয়েছে তো আসছে না ঠিক মতো।
ওপরে উঠে রয়েছে।
বিশাল বড় সারস। মুখটা দেখো না, দেখো না মুখটা কি বড় ঠোঁট গো। চলো
পাগুলো কি লম্বা।
এই কত বড় হাঁসটা দেখো,
হ্যাঁ
কত বড় হাঁস দেখো। ওই ইঁদুর আবার ওই দেখো বাসা করেছে, ইঁদুর বাসা করে যাবে।
দেখো হনুমানটা ওপরে, দেখো হনুমানটা।
ফেজেন্ট প্রজাতি
ভিডিও করে যাবো নাকি আমি?
বড়, এই যে এগুলো ফেজেন্ট রয়েছে ওইখানটাতে, ফেজেন্ট টাইপের রয়েছে। এগুলো একটু ছোটো ময়ূর টাইপের জাতের, বুঝলে?
এই যে এটা সামনে আছে,
এই ময়ূরগুলোর সাথে ফেজেন্টের একটা বিট করে দেয়, বুঝলে?
এটা পছন্দ হবে।
সারস রয়েছে দেখো। আমরা এখন পাখির এই সেকশানের দিকটাতে চলে এসেছি। এখানে দেখুন ময়ূর রয়েছে, অনেকগুলো ময়ূর রয়েছে। ভালোই মোটামুটি ব্যবস্থাপনা। ময়ূর একটা ইন্ডিয়ান
Sick,
এদিকটাতেও রয়েছে।
feeling sicker than you know. Peel the bird without a stone. Talk, talk to throw a bone. For a while, it's sleeping like a bee.
কাছে আয়, কাছে আয়, কাছে আয়।
The curiosity, got the Cadillac, you see, you see, you see. So leave me stranded on the carpet, head over the faucet, you're my alibi.
নকল করলাম না,
Enough, you wanna cock it, hoping I'll forget, following the night.
দেখুন আমি আওয়াজটা পুরো নকল করেছি, দেখুন।
You made me joke about the half-cut lady, met a fallen lady, made her cry.
বাদে থাকা যাবে।
But what's been changing in the soul apparent?
দারুণ দারুণ।
Got a cold white Foot at home.
এটা দেখো, দেখো দেখো, খেতে দিয়েছে নাকি?
ওই যে এই শামুকগুলো দিয়েছে না, আপেল শামুক, এই আপেল শামুকগুলো খেয়েছে তো, সেই আপেল শামুকগুলোর পচা গন্ধটা বেরোচ্ছে।
এগুলো আপেল শামুক।
হ্যাঁ, এই উপরে একটা রয়েছে, আর এই আপেল শামুক ওদেরকে খেতে দিয়েছে, এই আপেল শামুকগুলো খাচ্ছে দেখো ভেঙে ভেঙে। এই আপেল শামুক, এই আপেল শামুকগুলো খেতে দিয়েছে এইগুলোকে।
Hey, what a way to start the day. I stand on the space, I love the scenery.
চলো চলো চলো।
My happiness is misery, and nothing's like it used to be. 'Cause everybody round me's feeling sorry for himself. So why the hell am I to blame?
এই দেখো, এই সব থেকে এই যে ও কাইট, এ তো চিল তো না, chill chill, ও বাজ বাজ এগুলো।
I never underestimate the impact of the fourth wall breaking down upon my feet. The offering is never bleak. I'm listening in like a kid, just finish it, can't be undid.
হ্যাঁ
Leave me stranded on the carpet, head under the faucet, you're my alibi. It's fair enough, no one to clock it, hoping I'll forget following the night. You made a joke about a half-cut Aiden at a foreign lady made her cry.
দেখুন এখানটাতে শকুন রয়েছে। শকুন কিন্তু আস্তে আস্তে কিন্তু পুরো বিলুপ্তির পথে,
My luck's been changing and it's so apparent.
কারণ মরা পশুগুলো কিন্তু এখন আর আমরা ভাগাড়ের মধ্যে ফেলাই না, ফলে এদের খাবার যেরকমভাবে কমতি হচ্ছে, আর তার সাথে বিভিন্ন পরিমাণে কীটনাশক আমরা যেহেতু গবাদি পশুর মধ্যে এবং বিভিন্ন পশুদের মধ্যে প্রয়োগ করছি, তাদেরকে অ্যান্টিবায়োটিক দেওয়া হচ্ছে, আর এগুলো খেয়ে কিন্তু এইসব শকুনও কিন্তু আস্তে আস্তে সংখ্যা অনেক কমে যাচ্ছে।
Got a cold white rabbit's foot at home.
কিছু করতে হবে না, তাকিও না।